কেরানীগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক হিসাবে, কেরানীগঞ্জ প্রেস ক্লাবের গঠনতন্ত্র হিসাবে নতুন কমিটি গঠন করেছি। এই কমিটিকে আমি welcome জানাই এবং কমিটি সাফল্য কামনা করি এবং কেরানীগঞ্জ প্রেস ক্লাবের সকল সাংবাদিকদের উন্নয়নে কাজ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আব্দুল গনি এবং সাধারণ সম্পাদক মোস্তফা কামাল ভাইকে এবং সকল সাংবাদিককে যাতে আমরা একত্রিত হয়ে এগিয়ে যেতে পারি এই আশা ব্যক্ত করছি। এই কমিটির উপরে ইনশাল্লাহ আপনারা এগিয়ে যান, এই আশা আমার শুভকামনা রইল।
ইসলাম, কেরানীগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি। দীর্ঘদিন আগে উনিশশো সাতাত্তর সালে এসে সাতাশি বানানো হয়েছে। তো প্রেস ক্লাবের মঙ্গল কামনা করি সবসময় যাতে প্রেস ক্লাব ভালো গতিতে চলে। কিছু লোক কিছু সাংবাদিকতার নামে কিছু খারাপ ছেলে পেলে ঢুকে পড়েছে এবং তারা বিভিন্নভাবে প্রেস ক্লাবের বদনাম করতেছে অপসাংবাদিকতা করে, এবং অনেক ভালো ছেলেও আছে যারা ইদানিং ঢুকছে এবং ভালো করতেছে। তাদের লেখনির মাধ্যমে প্রেস ক্লাব উত্তরোত্তর আরো এগিয়ে যাবে। প্রবীণ এবং নবীন যারা আছে তারা সমন্বয় করে এই প্রেস ক্লাবের প্রেস ক্লাবটিকে আগে নিয়ে যাবে। আমি বলি, আমার সাংবাদিকতা দীর্ঘদিন হয়ে গেছে এবং তাদের জন্য আমি দোয়া করি তারা যাতে আরো ভালো কাজ করতে পারে প্রেস ক্লাবের জন্য। এবং প্রেস ক্লাবের যে কোনো সমস্যায় যদি আমার ডাকে তারা পাবে, আমি যতদিন সক্ষম আছি। এবং আমাদের যারা নেতৃত্বে আছেন, যারা আমাদের, যেমন আব্দুল গনি ভাই সভাপতি হয়েছেন এবার এবং মোস্তফা কামাল সেক্রেটারি হয়েছেন, তারাও অতীতেও ছিলেন এবং এইবারও আবার পুনর্নির্বাচিত হয়েছেন। আমরা তাদের সাফল্য কামনা করি এবং যে কোনো সহযোগিতা আমরা এগিয়ে আসবো ইনশাল্লাহ। সব সাংবাদিকরা এগিয়ে আসবে।
কেরানীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আপনারা শুনে হয়তো আনন্দিত হবেন যে কেরানীগঞ্জ প্রেস ক্লাবের একটা নূতন কমিটি গঠন করা হয়েছে মজিবর ভাইয়ের নেতৃত্বে। মজিবর ভাই আমাদের এই কমিটি উপহার দিয়েছেন, সেখানে আমি সাধারণ সম্পাদক এবং আব্দুল গনি ভাই সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে। ক্লাবের সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করছি, কেরানীগঞ্জ প্রেস ক্লাব একটা গঠনতান্ত্রিকভাবে চলছে এবং আমরা সুশিক্ষিত একটা সাংবাদিক সমাজ নিয়ে এই কেরানীগঞ্জ প্রেস ক্লাব কমিটি গঠন করেছি, যাতে আমরা ঐক্যবদ্ধভাবে কেরানীগঞ্জের উন্নয়নে আমরা এককভাবে একত্রিত হয়ে চলতে পারি সেই চেষ্টা করছি এবং কেরানীগঞ্জ সাংবাদিকদের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাব। এই দুই বছর আমরা কেরানীগঞ্জ সাংবাদিকদের উন্নয়নের জন্য কাজ করে যাব, যাতে কেরানীগঞ্জের সাংবাদিকরা ভালোভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, সেই দিক দৃষ্টি আকর্ষণ করি। ধন্যবাদ সবাইকে।
কেরানীগঞ্জ প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনে আমি সভাপতি নির্বাচিত হয়েছি, জানাই আমার আন্তরিক অভিনন্দন। প্রেস ক্লাবের যারা আমাকে গুরু দায়িত্ব দিয়েছেন, আমি সেই সদস্য ভাইদের নিয়ে আগামীতে প্রেস ক্লাবকে কিভাবে উন্নয়ন করা কাজ করব এবং প্রেস ক্লাবের সকল সদস্যদের বিপদে আপদে আমরা আমি দাঁড়াবো। আবার কেউ যদি কখনো কোনো বিপদে পড়ে সেখানেও তাদের পাশে থাকার চেষ্টা করব। আমরা প্রেস ক্লাব থেকে সমস্ত হলুদ সাংবাদিকতা এবং দালাল সাংবাদিকতা সাংবাদিকতা আমরা বয়কট করব এবং কেউ যেন এই প্রেস ক্লাবের এই দোহাই দিয়ে কোনো জায়গায় দালালি করতে না পারে সেদিকেও আমরা প্রতিরোধ করে তুলব। ধন্যবাদ।